দেখা হলো বছর পর তুইও এখন অন্য কারোর বর অন্য কারো ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচে চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ বাড়াতেই এখন অনেক শান্ত হয়েছিস রক্তচটা সেই চোখ দুটো সংসারী বছর পর আবার দেখা মুখ ঠেকেছে কাঙ্ক্ষিত চাপদারি এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা মাখিস নতুন মানুষ আদর করার পরে আলগা পিঠে জল আলপনা আকিষ আমার মতন সেও কি অভিমানী চুল খুলে দেয় লাল টিপ সেও পরে আচ্ছা অমন ঝক্কি পোহায় কেতোর কেই বা এখন মিথ্যা নালিশ করে নেভি ব্লুটা ছাড়াও শার্ট পরিস আমার বেলায় রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি কি আজও আতেল ছবি বাজে এখনো কি ঠান্ডা লাগার ধা মুি খেয়ে ফুটবলে আর হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাব্য করা মেয়ে আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন জাগায় তোকে আগে কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়ার চোখে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে নাকি এখন তোর বৃষ্টি থামায় ভেজবার বর্ষা হাজার বার সেই ব্যথাটা আজও জ্বালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা অমন জাপটে ধরে সেও পেছন থেকে ঝাপায় হত আর নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয় নেই মন খারাপের ব্যামো আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতো নাক উঁচু নস কেন এই তো কেমন বেল্ট ঘড়িও পড়িস আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ দিব্য রেখেছে তো কখনো তার জন্য বলিস আরি কাবাব আজও এখন ভালোবাসিস মাংস খেকো নাম কি দিতাম সাধে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যি গুলোই বলতে কেমন বাধে আচ্ছা আছে অল্প কথায় আজও ছেড়ে নতুন মানুষ ঝগড়া করার আগে বুকের ভেতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে জ্বালায় অহর্নিশ সেওকে খুব তুই পাকলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেওকে খুব কষ্ট পেলে একা খুব কোপনে জায়গা খোঁজে ছাদে সে বুঝি খুব বক বকিয়ে নয় স্বল্প ভাসি চাইতি যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা ফিরে থমকে গেছে দুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতো ও কি এত ভোগে শরীর খারাপ হলেই তোকে চায় বেদ খুঁটে সব গান শুনলে ওর সমস্ত রাগ এমনি কেটে যায় ইনসোম্যানিক সে নিশ্চয়ই নয় রাত যাকবার ঝক্কিটা আর নেই ভীষণ ফিরে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব চোখ ফেরালে তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘরে বেশি আলো আমার মতো জ্বালায় না কেউ আর নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারেক পর তুই এখনও আমার একার ঘর আমাৰ ঘৰ বহুত